আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু জয়পুরি থ্রি পিস নিয়ে। আর আজকে এই থ্রি পিসগুলো দেখাবো আপনাদের জন্য হচ্ছে ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে, যেটা হচ্ছে এক বাই ষোলো ইস্টার্ন মল্লিকার হচ্ছে দ্বিতীয় তলায়। আর এই কালেকশনগুলো এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেন এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি, মানে এই মুহূর্তে যেগুলো দেখাবো এগুলো সব কিন্তু অফারে পাচ্ছেন। এটা একদম জয়পুরি কটনের মধ্যে hundred percent cotton,
Hundred percent Jaipuri, hundred percent colour guarantee আছে।
এবং এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, এই যে, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, বড় এবং প্রিন্টের ওড়না।
ছয়শো পঞ্চাশ। এগুলো ফ্রি সাইজ কাপড় থাকবে সবগুলো।
এটার দামটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু মার্কেটে সাড়ে সাতশো থেকে আটশো টাকা রেঞ্জে আপনাদের কিনতে হবে। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, অলিভ কালার, আর একটা হবে ব্লু কালার।
এই যে কালার, কালো, জলপাই, ব্লু।
খুব সুন্দর সুন্দর কালার আছে। দামটা একই ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো।
আর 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 যারা হোলসেলে নেবেন শপে ভিজিট করে ফেলবেন।
ওকে, হোলসেল যা নেবেন সব ভিজিট করবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স হবে না কিন্তু, একদম পিওর কটন কালেকশন এগুলো। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হবে, বলে দাও তুমি ঠিক।
এই যে সালোয়ার হবে, আর থাকবে হচ্ছে ওড়না। ওড়নাটা বিশাল বড় এবং কটনের মধ্যে। দামটা কি
এগুলোর মধ্যে মেয়াদ তুমি ভিতরে ঢুকে পালো, সমস্যা নাই, মেয়াদ ভিতরে ঢুকে পালো।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, কালার দেখাচ্ছি।
ছয়শো পঞ্চাশ।
এটার মধ্যে কালার হবে বাসন্তী colour, olive colour, brown colour.
ইয়েলো
Okay, next collection দেখাচ্ছি,
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এটা একটা মানে একদম ফিক্সড এন্ড ফাইনাল ছয়শো পঞ্চাশ।
আজকে আজকে ডিজাইন অনেক বেশি আছে ভিউয়ার্স, ভিডিওটা একটু লং হতে পারে, দেখবেন শেষ পর্যন্ত।
আর বিয়ের সামনে গরম আসছে, রাফিউজের জন্য এগুলোর উপরে আর কিছুই নেই, ঠিক আছে।
হ্যাঁ,
আর একটা জিনিস খেয়াল করবেন, প্রাইস নতুন প্রিন্ট আসে না, প্রাইস ছয়শো পঞ্চাশ বলে যে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই।
আমাদের প্রতি সপ্তাহে নতুন থাকে একদম। জি, প্রতি সপ্তাহে।
দেখুন একটা ড্রেসে কি পরিমাণ কাপড় রয়েছে, ইজিলি হেলদি আপুরা বানাতে পারবেন, চাইলে গোল্ড ড্রেসও বানিয়ে নিতে পারবেন, এতটা কাপড় দেওয়া আছে। দামটা কি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা গোল্ডেনের চকলেট না, হ্যাঁ চকলেট, এটা গোল্ডেনের রেড, আর এটা হচ্ছে গোল্ডেনের ব্লু।
এই যে এটার কালার, হ্যাঁ, রেড ব্লু, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
দামটা একই থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। দেন এটা দেখুন
এখন যে কালারটা দেখাবো এটা আরো চমৎকার কালার, মাস্টার্ড,
মাস্টার্ড কালার, খুব সুন্দর। আর কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জয়পুরি কটন, কোনো মিক্স নেই, একদম পিওর কটন।
কোনো মিক্স।
ইভেন আপনার জামা, সালোয়ার, ওড়না সবকিছু কটন। এবং সালোয়ারের কাপড়টা হচ্ছে হাতে ধরলে বুঝতে পারবেন ভিউয়ার্স, আমি এটা একটু ধরে আপনাদেরকে বোঝানোর ট্রাই করছি।
এটা থাকবে সালোয়ার। ম্যাডাম এই এই মেয়াদ বসায় বসায় পাল মেয়ে তো।
প্রিমিয়াম কোয়ালিটি, দামটা একই। কালার গুলো দেখাচ্ছি। এটার কালার যেটা রয়েছে দেখুন, এটা হচ্ছে ভাই, এটা কালার মনে হয় ওইটা ভাই, কালার দেখাই।
ও আচ্ছা সরি, এই যেটা কালার,
এই যে black, wine colour, chocolate colour, chocolate wine, আর একটা হবে মাস্টার্ড কালার।
জি
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন বেজের মধ্যে আপনার প্রিন্টের কালার চেঞ্জ হবে, যেমন এটা golden olive colour combination, hundred percent cotton.
এইটা রিপিট আসছে আমাদের।
এই যে
খুলতেছে দেখেন কেমন পরিমাণ কাপড়, ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
এই যে এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় দেওয়া আছে, সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা কটন, বিশাল বড় ওড়না কিন্তু, বানিয়ে নিতে পারবেন
যত হেলদি হন এবং যারা একটু ওভারওয়েট আছেন এক কথায়, তাদেরও হয়ে যাবে সুন্দর মতো।
সবাই। আর চাইলে কিন্তু গোল্ড ড্রেসও বানাতে পারবেন, এত কাপড় দেওয়া, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ। জি,
ছয়শো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে চকলেট রে ম্যাজেন্টাটা দেখাচ্ছি না, কালারটা খুবই সুন্দর।
আটান্ন না, আটান্ন না, হ্যান থেকে
এটা ম্যাজেন্টা কালার, খুবই খুবই সুন্দর ভিউয়ার্স। আর আমি একটা জিনিস বলছি, ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস, বাট এগুলোর রেগুলার প্রাইস মার্কেটে সাড়ে সাতশো থেকে আটশো টাকা একদম, মানে যে কোনো জায়গায় গেলে নিতে হবে।
এক হাজার টাকাও কিনতেছে অনেক কাস্টমার।
এই সেম কাপড়টা, কাপড়টা ধরলে আপনাদের বুঝতে পারবেন, মানে সেটা হোক জামা, সালোয়ার, ওড়না, যে কোনো কাপড় ধরলে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন।
জি
ওড়নাটা দেখুন লম্বা চওড়া কত বড়, দামটা কি।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
কালার দেখাবো এটার, এটার কালার আছে sea green colour, chocolate colour,
এটা কালার হচ্ছে এক দুই, এটা আরেকটা মাস্টার্ড কালার আছে, হ্যাঁ হলুদ, মাস্টার্ড হলুদ কালার আছে।
আচ্ছা মাস্টার্ড কালার হবে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা খোলা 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 হয়েছে ডাবল আর কি।
এটা ওপেন করে দেখাচ্ছি। আচ্ছা
আচ্ছা, এবার একটা চুনরি দেখাচ্ছি আপনাদেরকে।
এইটা,
আসলে আজকে দোকান অনেক কাস্টমার রেখে আপনাদের জন্য ভিডিও করা হচ্ছে।
এই এটাও ম্যাজেন্ডার মধ্যে আছে, প্রিন্টটা খুবই সুন্দর।
এই যে
সাথে সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে আর ওড়নাটা কটন,
এটা থাকবে সালোয়ারটা
ওড়নাটা বিশাল বড়, দামটা একই।
একই, হ্যাঁ
কালার দেখাচ্ছি,
এটা ওড়নাটা, হ্যাঁ এটার কালার হবে চারটা, green, ash, Yellow.
কালার হবে মাস olive colour, blue, mustard. <coughs> Next collection দেখাচ্ছি,
Video ছাড়া পাইলো না, ভিডিও ছাড়া ভালো মধ্যে ঠিক আছে এগুলো।
এই যেটা,
দাঁড়াও একটু, বলো একটা মিনিট পরে নিতে,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও খুব সুন্দর,
তুমি যা কাট পালতে থাকো। এটা হচ্ছে কালোর ভিতরে সাদা কালো, এগুলো হচ্ছে সব প্যাটেলের ডিজাইন, হ্যাঁ Hundred percent cotton.
hundred percent cotton.
এই যে
ওকে, হাতার কাপড় আলাদা, সালোয়ারটা দেখিয়ে দিব।
সব আলাদা আছে।
সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা বিশাল বড় কটনের,
এটা থাকবে সালোয়ারটা, এই যেটা ওড়নাটা ছয়শো পঞ্চাশ।
দামটা তো একই ছয়শো পঞ্চাশ।
সাদার ভিতরে প্রিন্ট গুলো দেখাচ্ছি, এই যে একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, দামটা একই ছয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, হ্যাঁ সবগুলো ডিজাইনে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা একটা আছে দেখুন, মেরুন কালার, মেরুন না বিয়ার, sorry terracotta orange colour, কালারটা একটু ডিফারেন্ট, মেরুন টেরাকোটা অরেঞ্জ মানে কম্বিনেশন একটা শেড, হ্যাঁ অথবা টেরাকোটা টাইপের মেরুন বলতে পারেন।
এটা আমাদের সবচেয়ে super hit design এটা। এটাও রিপিট
খুব সুন্দর একটা ডিজাইন।
জামা, এটা সালোয়ার, ওড়নাটা আসলে এটা অনেকটা মনে হবে যে কাতান কাতান ওড়না, হ্যাঁ এত সুন্দর ওড়নাটা, ছয়শো পঞ্চাশ।
সালোয়ার, ওড়না, ওড়নাগুলো সব বিশাল বড়, এত সুন্দর। দামটা একই।
এই যে কালার কালো, chocolate, green, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
কালার দেখাচ্ছি, black, chocolate, green, bottle green. নেক্সটটা দেখাচ্ছি, এটা রেড কালার, এই যেটা,
আচ্ছা, এটা দেখাচ্ছি আপনাদেরকে আমি।
এটা রেডটা,
হ্যাঁ, হুম,
এই যে এটার সাথে হাতার কাপড় আছে, সালোয়ারটা দেখিয়ে দিব।
উপরে পাঠাও আছে
সালোয়ারটা হবে প্যান্ট এক কালারের মধ্যে আর ওড়নাটা হবে কটনের মধ্যে, বড় আর প্রিন্টের ওড়না, দামটা একই।
সালোয়ার, ভিডিও লাগবে।
কালার দেখাচ্ছি, রেড কালার, দেন এটা হচ্ছে আপনার
এই যেটা, এটার প্রাইসটা থাকবে ছয়শো পঞ্চাশ। এই যে কালার আছে কালো, এটা চকলেট, এটা ব্লু,
ব্ল্যাক, চকলেট, ব্লু, দামটা কি
ছয়শো পঞ্চাশ। হলো ঠিক এটা।
ছয়শো পঞ্চাশ। ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এইটা।
এই যে দেখুন একটা বাটিক ডিজাইন, কিন্তু বাটিক না।
এটা কিন্তু বাটিক প্রিন্টের, বাট বাটিক না, হ্যাঁ প্রিন্টটা বাটিকের মতো দেখতে, বাট বাটিক না কিন্তু, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন, Joypuri cotton.
হ্যাঁ, আমাদের আমাদের এটা তো কালার গ্যারান্টি আছে।
এগুলো সব কালার গ্যারান্টি সহকারে পাচ্ছেন। সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
বানানোর আগে ধুবেন, যদি কোনোটা কালার উঠে যায় ভিডিও সহকারে ভাইয়ার কাছে নিয়ে আসবেন, টাকা ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ।
ওয়াও ভিউয়ার্স, এগুলো কোয়ালিটি হাতে না নিলে বোঝানো পসিবল না। এগুলো কখনোই ছয়শো পঞ্চাশ টাকা ড্রেস না। কালার দেখাচ্ছি, হ্যাঁ কালার হবে এই যে চকলেট, একটা ব্ল্যাক, একটা হবে রেড ম্যাজেন্ডা।
একটা কালার হবে চারটা, ম্যাজেন্ডা।
দামটা কি? নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই যেটা, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে জামাটা চকলেট কালারের মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস। এটার সাথে আপনাদের হাতার কাপড় প্রত্যেকটার আলাদা, হাতার কাপড় প্রত্যেকটা আলাদা, সালোয়ার আছে, ওড়না আছে।
জি,
দামটা কি?
এই যেটা ওনাটা ছয়শো পঞ্চাশ, কালো, Magenta, mustard.
কালার দেখাবো, black, magenta, mustard.
হ্যাঁ,
নেক্সট করে দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, রেডটা দেখ, এটা গ্রিনটা দেখাচ্ছি।
এক একটার এক একটা খুলতেছি আর কি, যাতে আপনাদের দেখে ভালো লাগে।
এই যে কালার কম্বিনেশন করে ওপেন করা হচ্ছে, হ্যাঁ।
জি,
সো এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
এটা গর্জিয়াস একটা প্রিন্ট।
সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কি?
এটা থাকবে সালোয়ার, এটা থাকবে ওড়নাটা। ওগুলা ক্লিয়ার, নিচেটি ক্লিয়ার।
কালার দেখাচ্ছি, ব্ল্যাক, রেড, এটা একটা আছে মাস্টার্ড।
এটা কালার আছে কালো, রেড, মাস্টার্ড।
দামটা কি?
ছয়শো পঞ্চাশ। আজকের ব্লগের লাস্ট ডিজাইন যেটা দেখাবো, চমৎকার।
এইটা মাস্টার্ড কালার, খুবই সুন্দর।
ডিজাইনটা খুবই
কাপড় দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ কাপড় আছে ভিউয়ার্স। সালোয়ার আর আছে ওড়না,
এটা সালোয়ার,
ওড়না। দামটা কি?
জি ছয়শো পঞ্চাশ।
ওকে, আরেকটা কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার আছে,
লাল, কালো, ম্যাজেন্ডা, ছয়শো পঞ্চাশ।
ম্যাজেন্ডা। দামটা কি? ছয়শো পঞ্চাশ।
শপে ভিজিট করবেন সবাই।
সো যারা এই যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসতে হবে ওয়ান ইস ফ্যাশন, যেটা হচ্ছে এক বাই ষোলো ইস্টার্ন কার্ড দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।